আমার পিছনের ছবিটা যদি দেখেন, ওইখানে ওনার নাম হইল এফআই দেওয়ান। উনি কিন্তু আজ থেকে 2007-এ ওনার শেয়ার বিক্রি করছেন আমাদের প্রিডিসেসর মিস্টার মসরুর চৌধুরী ওনার কাছে, এবং ওনারা পেমেন্টও দিচ্ছেন, উনি ওইটা ওনাদেরকে দেওয়ার কথা। যখন উনি মারা গেছেন, তারপরে ওনার ওয়াইফ ওনাদের কাছে, আমার কাছে একটা নোট দিয়েছেন যে এরকম এরকম। তো তারপরে ওনারে আমি একটা ইয়ে দেখছিলাম, লেখার পরে উনি আর যোগাযোগ করে নাই। তো এইসব জিনিস যদি ওনারা করে, তারপরেও আমরা কোনো কমপ্লেন দিচ্ছি না। বাট এই যে এখন আমাকে পলিটিক্যাল গাইজ বানাইছে, ওরা নিজেই পলিটিক্সের সাথে জড়িত। যদি আপনারা এই ছবিগুলা দেখেন, কে কার সাথে, ওনার সাথে কার ছবি আছে, এগুলো সব ইয়ে আছে। আমি একজন কোম্পানির চেয়ারম্যান, আমার সাথে পার্কে অনেক ধরনের লোক আসে। এখন যদি একজন বলে, "ভাই, একটা ফটো উঠাই," বা আমি বলি, "ভাই, আপনারা তো বড় সুন্দর কাজ করে যাচ্ছেন," তো একজনের সাথে একটা ফটো উঠতে পারে বা এরকম তো হতে পারে। এর মানে কি আমি এখন পলিটিক্সের সাথে জড়িত হয়ে গেছি? এটা তো আওয়ামী লীগও হতে পারে, বিএনপি হতে পারে, জামাতেরও একজন হতে পারে। They're all same to us. আমরা ব্যবসাতে আছি, আমরা এখানে পলিটিক্সে না। তো এখন যেটা আমি শুনতেছি, ওনারা আমাকে পলিটিক্যাল ইয়ে হিসাবে যে মানুষের কাছে কমপ্লেইন, পুলিশ ও অন্যান্য বহুত ধরনের ইয়ে আছে। কিন্তু আমি ওইটা বলবো যে আমাদের যে পুলিশ স্টেশন না, হেডকোয়ার্টারে যারা পুলিশ আছেন বাইরে, they are really good, they are really helpful. এবং ওনারা যেন ওনাদের যে স্মল স্টেশন যেগুলো আছে, ওইগুলাতে ভালোভাবে বলে দেওয়ার দরকার যে you must do the investigation in right manner, যাতে কার কোনো ইনফ্লুয়েন্সে যেন জিনিসটা না করো। কেননা ওই যে বললাম কয়টা নাম আগে, যে মিস্টার হাসান এএসপি এবং আরেকজন ডিআইজি আছে, ওনার নামটা আমার কাছে আসে নাই, আরেকজন রিটায়ার্ড আর্মি অফিসার আছেন, ওনারাই কালিয়াকৈর পুলিশ স্টেশনে ফোন করে করে রিকোয়েস্ট। এরপরে আমার স্টাফ যারা ছিল ওদেরকেও লোভ দেখাইয়া নিয়ে বলা হয়েছে যে তোমরা ওইটা করো, ওইটা করো, ওরা দিয়ে আসছে। So these are the thing that public needs to know কারণ বাংলাদেশ এত খারাপ না, কিন্তু কিছু সংখ্যার লোকে জিনিসগুলার একদম নষ্ট করে দিচ্ছে। যেমন স্মল পলিটিশিয়ানস এবং পুলিশ ডিপার্টমেন্ট, কেউ কেউ এসে শুনে স্টোরি, আগের পুলিশ ওইটা করছে, তাহলে আমি কেন পিছিয়ে থাকবো, আমি সামনে চলে আসি, এইরকম করে কাজ করতেছে by competition. This have to stop. আর কিছু নজরদারি রাখতে হবে যে এই যে আমাদের মধ্যে যে কিছু পলিটিশিয়ান আছে যারা সময়ে আইসা কাজ করে, 2016-এ আমার সাথে করছে, এখন 2024-এ যেই চেঞ্জ হয়েছে আমারে বানাই ফেলাইছে, আমি হারুনের লোক। আপনারা যদি এই ফটোতে দেখেন, ওরাই আমাদের প্রত্যেকটা চিঠি আছে, প্রত্যেক Department of Security of Bangladesh, ওই তিনটা নাম আছে। আমি আর নাম বললাম না, আপনাদের যদি ইচ্ছা থাকে আমি আপনাদেরকে প্রত্যেকটা লেটার যে আমি 2017-18-এ দিছি, এইগুলাতে আপনার প্রুফ আছে। এবং ওনারা যেভাবে আমাদেরকে ডিসরেসপেক্ট করছে অন the time, এগুলা কিন্তু আমরা সব ভুলে গেছিলাম। কিন্তু এবার 2024 17th of অক্টোবরে যে আইসা যে কাণ্ডটা করছে, এটা কিন্তু খুব মারাত্মক জিনিস করছে। আমি মনে করি এই ধরনের লোক, you guys should identify them for the future reference. এবং এরাই কিন্তু ওই যে অন্য ওয়েতে যদি আপনারা চিন্তা করেন, গার্মেন্টস সেক্টরে যেগুলো হচ্ছে, এগুলো তো ওদের ইন্দলে হচ্ছে। যেমন আমাদের পার্কের ভিতরে গ্রুপ ক্রিয়েট করে দিছে, এটা করো সেটা করো, এইসব জিনিস ভালো না, এইসব it's very bad. আর আমি মনে করি যে হাই সিকিউরিটি থেকে ওদেরকে নিয়ে কোয়েশ্চেন করা যে why you guys doing this. তাহলে ভালো থাকুকা, আর আগামীতে কথা হইব। আসসালামু আলাইকুম।